সেইটা নিয়ে একটা আলোচনা ছিল। আমাদের এই যে দলের নির্দেশে যে আঁচল বলে একটা প্রোগ্রাম চলছে মহিলাদের নিয়ে গ্রামে গ্রামে পাড়ায় পাড়ায়, এই দুটো বিষয় নিয়ে আমাদের একটা আলোচনা চলছিল। সেই সময়ে হঠাৎ আমরা দেখতে পাচ্ছি যে ব্লক সভাপতি নুরুল ইসলাম এবং অবিনাশপুরে রাজু মুখার্জির নেতৃত্বে কিছু অসামাজিক যে কাজগুলো করে যারা ক্রিমিনাল যাদেরকে বলে, সেই ধরনের কিছু মানুষকে হঠাৎ নিয়ে এসে আমাদের উপরে আক্রমণ করে। আমাদের যে লোকগুলো ছিল তারা আক্রমণে অনেকেই ক্ষতি হয় তাদের। তো এই হলে আজকের এই পরিস্থিতি।
তো তার তারা কি দিয়ে আক্রমণ, মানে তাদের হাতে কি ছিল?
আগ্নেয়াস্ত্র ছিল, এসে ওরা ইট পাটকেল মারতে লাগলো।
কেন?
প্রথমেই রাজু এবং নুরুল ইসলামের সঙ্গে যারা ছিল সেই লোকগুলো প্রথমে এসে ওখানে প্রচুর ইট পড়ে আছে, সেই ইট পাটকেল ছুটতে।
এই শান্ত দু নম্বর ব্লক, অশান্ত পরিবেশ কেন সৃষ্টি হলো?
আমি তো আগেও বলেছি, আজও বলছি, এই ব্লকে যদি কিছু হয়ে থাকে সেটা ব্লক সভাপতি যিনি রয়েছেন নুরুল ইসলামের জন্যই হচ্ছে। এটা আমি আগেও বলেছি, বহুবার বলেছি আপনাদেরকে, ওর জন্যই হচ্ছে।
ও উনি কি আজকে পার্টি অফিসে ঢোকার চেষ্টা করেছিলেন বা কোনো কিছু?
ওই তো বললাম তো, রাজু মুখার্জি এবং ও কিছু লোকজন নিয়ে যারা অসামাজিক কাজকর্ম করে সেরকম ধরনের কিছু মানুষ ছিল, তাদেরকে নিয়ে এসে আমাদের যে মিটিং চলছিল হঠাৎ ইট পাটকেল নিয়ে আমাদের ওকে আক্রমণ করা হলো।
বলেছিলাম যে আমি অবশ্যই পার্টি অফিসে যাব, আমি সেটাই এসেছি। পার্টি অফিস তো আসতেই হবে, দলের কাজে দলের বিভিন্ন বিষয়ে পার্টি অফিস আসা জরুরি, আমি সেজন্য এসেছি। আর এর আগেও হয়তো আমি আসতাম, কিন্তু বিভিন্ন কাজের জন্য হয়তো সেইভাবে আসতে পারিনি, বা পরিবেশটাকে একটা নষ্ট করে দেওয়া হয়েছিল এই পার্টি অফিসের। সেই পরিবেশটা নষ্ট হয়ে যাওয়ার জন্য আমি কয়েকদিন আসিনি। যেমন তালা, আপনারা জানেন যে তালা খুলে দেওয়া, তালা নতুন তালা লাগিয়ে দেওয়া হয়েছে, আপনাদের আমি বলেছিলাম। দুটো দুটো চাবি ছিল, একটা চাবি এখানে অশ্বিনী মণ্ডল যেহেতু এখানকার স্থানীয়, তাই ওর কাছে একটা চাবি থাকতো, একটা চাবি থাকতো, আবার একটা চাবি আমাদের কাছেও থাকতো। কিন্তু ঘটনা হচ্ছে হঠাৎ করে তালা চেঞ্জ করে দেওয়া হলো, যাতে আমি আসতে না পারি তার জন্য।
সহসভাপতি বলছেন যে পুরোনো যে তালাটা সেটা নষ্ট হয়ে গেছিল বলে নতুন তালা,
না, কোনো তালা নষ্ট হয়নি, এটা ভুল, রং, কোনো তালা নষ্ট হয়নি,
তাহলে কি স্বেচ্ছায় তালা লাগিয়ে দেওয়া হয়েছে?
একদম লাগিয়ে দেওয়া হয়েছে।
আজকে যে বাইরে একটা উত্তেজনা আবহাওয়া চলছে।
উত্তেজনা আবহ মানুষ আজকে আমাকে সঙ্গে করে বললো না আমরা পার্টি অফিসে যাবো, তোমাকে যেতেই হবে। আমি গেলাম। গতকালকে একটা ইনসিডেন্ট হয়েছে, আপনারা জানেন যে গতকাল রাতে আমার একটা গোট ফার্ম, নিজেরই গোট ফার্ম আমার, সেখান থেকে রাত্রি আটটা সাড়ে আটটার সময়, আমি সেই সময় অবিনাশপুরে একটা মিটিংয়ে ছিলাম আমাদের রাজুর ওখানে, খবর পেলাম যে ফোন এলো আমার কাছে যে গোট ফার্মটা ভাঙচুর করেছে এবং পঁয়ত্রিশটির মতো ছাগল নিয়ে চলে গেছে ওখান থেকে। শুনে খুব খারাপ লাগলো। আমি রাজনৈতিক জীবনে গোট ফার্মটা আমার কাছে খুব গুরুত্বপূর্ণ বিষয়, তার কারণ আমি সব সময় সময় দিতে না পারলেও আমি প্রতিদিন ভোরবেলা উঠে সকালে একবার আমি যাই ওখানে। হ্যাঁ হ্যাঁ
কারা কারা করে?
ভাঙচুর করেছে এই যে বকুল বলে যে ছেলেটি আছে তার নেতৃত্বে কিছু লোকজন এই ভাঙচুরটা করেছে এবং লুট করে নিয়ে চলে গেছে, লুট করে নিয়ে চলে গেছে।
আচ্ছা, এখন সভাপতি পদে বসে আছেন, সহসভাপতি আপনার বিরোধিতা করছে।
দেখুন, আমি এই কথাটা আপনাদের আগেও বলেছি। দেখুন, এখানকার পরিবেশ পরিস্থিতি কোনোদিনই খারাপ ছিল না, কোনোদিন পরিবেশ পরিস্থিতি এই সিউড়ি দু নম্বর ব্লকের খারাপ ছিল না। আমাদের মধ্যে কোনো মতানৈক্য ছিল না, আমাদের মধ্যে কোনো বিভাজন ছিল না, আমাদের মধ্যে কোনো দ্বন্দ্ব ছিল না। লাস্ট তিন মাস থেকে এটা তৈরি হলো, তার কারণ হচ্ছে বোলপুরের সঙ্গে আমার কিছুটা মতানৈক্য হলো।
নতুন বাড়ি রং করাবেন কিংবা পুরনো বাড়ি রং করে ঝকঝকে করতে চাইছেন, তাহলে আর দেরি না করে এখনই চলে আসুন বাম্পি পেন্ট হাউসে। নামি দামি কোম্পানির বিভিন্ন রং পেয়ে যাবেন বাম্পি পেন্ট হাউসে। আপনার সাধের বাড়িকে মনের রঙে রাঙিয়ে তুলতে আজই চলে আসুন বাম্পি পেন্ট হাউসে। আমাদের ঠিকানা বোলপুর মুলুক কারবালা নগরের সামনে শান্তিনিকেতন মেডিকেল কলেজের কাছে। যোগাযোগ করুন নয় শূন্য ছয় চার এক তিন নয় তিন নয় তিন এই নম্বরে।